উস্কোখুস্কো চুল, সস্তার পোশাক পরিহিত এই মানুষটিকে দেখে আপনি হয়তো ভাবছেন যে এই মানুষটি হয়তো সাধু কিংবা মানসিক ভারসাম্যহীন, তাই তো? আদতে কিন্তু তা নয়। এই মানুষটি পৃথিবীর 10 জন জিনিয়াস মানুষদের মধ্যে একজন। শুধু তাই নয়, তিনি নিজের প্রাপ্য 8 কোটি 50 লক্ষ টাকাও ফিরিয়ে দিয়েছিলেন একটা ইনস্টিটিউটকে। ইনি হলেন বিখ্যাত রাশিয়ান mathematician GrigoriPerelman. 98 বছর ধরে যে অঙ্ক পৃথিবীতে কেউ সমাধান করতে পারেননি, সেই কঠিন অঙ্ক সমাধান করে রীতিমতো বিস্ময় সৃষ্টি করেছেন এই গণিতবিদ। শুনে চমকে উঠলেন? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে পৃথিবীর সেরা গণিতবিদ গ্রিগরি পেরেলম্যানের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। গ্রিগরি পেরেলম্যানের জন্ম 1966 সালের 13ই জুন। তিনি সোভিয়েত ইউনিয়নের লেনিনগ্রাডে জন্মগ্রহণ করেন। বর্তমানে লেনিনগ্রাড রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ নামে পরিচিত। গ্রিগরির বাবা ইয়াকব পেরেলম্যান ছিলেন একজন ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, আর মা লুবাব লোভানা ছিলেন একজন অঙ্কের শিক্ষিকা। গ্রিগরি তার মায়ের কাছে ছোটবেলায় অঙ্ক করতেন। তখন থেকেই তার অঙ্কের প্রতি ইন্টারেস্ট বাড়তে শুরু করে। অঙ্ক ছাড়াও দাবা খেলাতেও পারদর্শী ছিলেন গ্রিগরি। ছোট থেকেই গ্রিগরির মা গ্রিগরিকে স্কুলের পাঠ্য বইয়ের বাইরের অঙ্ক সমাধান করতে দিতেন, আর খুব সহজেই সেই সমস্ত অঙ্কের সমাধান করে দিতেন গ্রিগরি। এরপরেই অঙ্কে গ্রিগরির মেধা প্রকাশ পেতে শুরু করে। এরপর গ্রিগরিকে তার বাবা মা লেনিনগ্রাডের বিশেষ গণিত ও পদার্থবিদ্যার প্রোগ্রামে ভর্তি করিয়ে দেন। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি গ্রিগরিকে। গ্রিগরি 1982 সালের ইন্টারন্যাশনাল ম্যাথমেটিক্স অলিম্পিয়াডের নাম লেখান এবং সেখানে তিনি সোনার পদক জেতেন। এরপরই গ্রিগরি ভর্তি হন লেনিনগ্রাড স্টেট ইউনিভার্সিটিতে। এরপর 1987 সালে মাস্টার্স ডিগ্রি শেষ করে গ্রিগরি গবেষণার কাজে লিপ্ত হন। এই সময় তার হাতে কিছু অঙ্কের সমস্যা আসে, যেগুলো বহু বছর ধরে সমাধান করা যায়নি। গণিতের এই সমস্যাটি ছিল 1904 সালের। সেই সময় ফরাসি গণিতবিদ হেনরি পোঁকেয়ার গণিতের একটি সমস্যা আবিষ্কার করেন, যা পরবর্তীতে পোঁকেয়ার কনজেকচার নামে জনপ্রিয়তা লাভ করে। এটি একটি উপপাদ্য যা 3 ডাইমেনশন স্ট্রাকচারের উপর বিস্তারিত গবেষণা। অনুমান করা যায় যে এমন যে কোনো স্থান যেখানে প্রতিটি লুপকে একটি বিন্দুতে পরিণত করা যেতে পারে, এবং তা অবশ্যই একটি ত্রিমাত্রিক গোলক হতে হবে। এই জটিল উপপাদ্যটি 98 বছর ধরে কেউ সমাধান করতে পারেননি। GrigoriPerelman 2002 সালে এই জটিল সমস্যার সমাধান করে ফেলেন। অঙ্কের দুনিয়ায় এ এক যুগান্তকারী সমাধান হিসেবে পরিচিত। এমন কঠিন একটি অঙ্ক সমাধান করার জন্য ম্যাসাচুসেটসের ক্লে ম্যাথমেটিক্স ইনস্টিটিউট গ্রিগরি পেরেলম্যানকে সম্মানিত করেন এবং $1 মিলিয়ন পুরস্কার প্রদান করেন, যার ভারতীয় মূল্য প্রায় 8.5 কোটি টাকা। শুনলে অবাক হবেন, গ্রিগরি পুরস্কারের ওই $1 মিলিয়ন প্রত্যাখ্যান করেন। তিনি ওই টাকা নেননি। আসলে কিছু মানুষ আছেন যারা দেখতে অতি সাধারণ, কিন্তু তাদের কাজ অসাধারণ বললেও কম বলা হবে। তেমনই একজন মানুষ হলেন GrigoriPerelman. আমরা খুব সহজেই একজন মানুষের পোশাক আশাক দেখে তাকে জাজ করতে শুরু করি, যদিও এটা আমাদের দোষ না। হিন্দিতে একটা কাহারবা আছে, পহলে দর্শনধারী ফির গুণ বিচারী। কিন্তু GrigoriPerelman হলেন এমন একজন ব্যক্তি যা বহু বছর ধরে চলে আসা এই প্রবাদ বাক্যটিকে ভুল প্রমাণ করে দিয়েছেন। আমরা এটাও দেখেছি পৃথিবীতে এমন বহু মানুষ জন্ম নিয়েছেন যারা অতি সাধারণ থেকেও অসাধারণ কিছু কাজ করে গেছেন। আসলে তাঁরা শুধু নিজের কাজটুকুই নিষ্ঠার সঙ্গে করতে চান, বাহ্যিক কোনো কিছুতেই তাদের মোহ থাকে না।
হয়তো ক্ষণজন্মা এদেরকেই বলে। এরা পৃথিবীতে আসেন এবং নিজেদের কর্মের মাধ্যমে পৃথিবীর বুকে অমর হয়ে যান। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় GrigoriPerelmanকে, আপনি ভালো থাকুন স্যার, আর এতটাই সাধারণ থেকে অঙ্কের আরও জটিল সমস্যার সমাধান করে পৃথিবীর মানুষকে মুগ্ধ করুন।